দর্শক, স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগের হেভিওয়েট প্রভাবশালী নেতারা যারা কিনা এখন পর্যন্ত দেশ থেকে পালাতে পারেনি, তারা কিন্তু এই মুহূর্তে সেনা হেফাজতে রয়েছে। দর্শক, বিশেষ করে আমির হোসেন আমু, শেখ সেলিম, বাহাউদ্দিন নাসিম, উত্তরের সংসদ সদস্য হাবিব হাসান সহ শেখ পরিবারের অনেকেই কিন্তু এই মুহূর্তে সেনা হেফাজতে রয়েছে। তবে দর্শক, সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটি সেটি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই মুহূর্তে সেনানিবাসে আছে। তিনি সেনানিবাসে আশ্রয় নিতে গেলে বিক্ষুব্ধ জনতা তাকে কিন্তু চিনে ফেলে এবং এক পর্যায়ে তিনি কিন্তু গুরুতর আহত হন, অর্থাৎ জনগণের গণধোলাইয়ে তিনি কিন্তু আহত হন। আহত অবস্থায় তিনি এই মুহূর্তে চিকিৎসা নিচ্ছেন সেনানিবাসে। এছাড়া দর্শক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষ করে ৫ শতাধিক কিন্তু পুলিশ সদস্য সেনা হেফাজতে আশ্রয় নিয়েছিলেন। এর মধ্যে রয়েছেন পুলিশের সাবেক আইজিপি, কমিশনার সহ ঊর্ধ্বতন সিনিয়র কর্মকর্তা বিপ্লব কুমার, মনিরুল ইসলাম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু সেনা হেফাজতে রয়েছেন। তবে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে এই মুহূর্তে সেনা হেফাজতে রয়েছেন এই বিষয়টি কিন্তু খুব জোরালোভাবে আলোচনা এসেছে। দর্শক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতার বাণিজ্য, চাঁদাবাজি, অন্যের সম্পদ লুণ্ঠন সহ অভিযোগ কিন্তু ইতিমধ্যে তার বিরুদ্ধে উঠেছে এবং দুদক কিন্তু ইতিমধ্যে আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে। আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানের বক্তব্যের ভিতরে কিন্তু ফুটে উঠেছে বাংলাদেশে একটি অস্থিতিশীল নৈরাজ্যকর পরিস্থিতির পিছনে মন্ত্রী পরিষদের যে কয়েকজন ব্যক্তি জড়িত রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি যে ব্যক্তিটির নাম উচ্চারিত হয়েছেন তিনি কিন্তু সদ্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।